আসসালামু আলাইকুম, মতিচূর ফ্যাশন ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। আমি তানজিলা, আমি একজন ফ্যাশন ডিজাইনার। তো আমার ইন্টারেস্ট হচ্ছে কিভাবে মানুষকে শেখানো যায়, বোঝানো যায় যে কিভাবে সঠিকভাবে কাজ করতে হয়। কালার কম্বিনেশন অবশ্যই একটা বড় বিষয়। তো এটা বসন্ত বরন শাড়ী। প্রথমে আমি শাড়ির পার করেছি, শাড়ির পাড়ে হলুদ দিয়েছি, তার নিচে ডার্ক কমলা কালার দিয়ে শেড শ্যাডো করেছি। তো আজকে আমার বিষয়টা হলো থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ কারা। সাধারণত মানুষের জৈবিক পরিচয় নির্ধারণের ক্ষেত্রে জেন্ডার বা লিঙ্গ শব্দটি ব্যবহার করা হয়। স্বাভাবিক অবস্থায় নারী ও পুরুষ ব্যতীত অন্য জেন্ডারের মানুষ থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গ হিসেবে বিবেচিত হয়, যারা আমাদের সমাজে হিজড়া নামে পরিচিত। হিজড়ারা প্রথমে নিগৃহীত হন নিজ পরিবার থেকে। নিজের লিঙ্গ পরিচয় বোঝাতে তাদেরকে রীতিমতো পরিবারের সাথে যুদ্ধ করতে হয়। পরিবারের সদস্যরা কোনোভাবেই মেনে নিতে পারেন না যে তাদের সন্তান নারী অথবা পুরুষ কোনটা। পরিবারের সদস্যদের না মানার পিছনে সমাজের একটা চাপ তাদের উপর তৈরি হয়। সেই চাপকে অনেকেই উপেক্ষা করতে পারেন না। গ্রামের লোকেরা ওই পরিবারকে একঘরে করে দিতে চায়। তখন পরিবার ও অন্য সন্তানদের এবং সামাজিক অবস্থার কথা চিন্তা করে নিজ পরিবারের সদস্যরাই তাকে পরিবার ও গ্রাম ছাড়তে বাধ্য করে থাকেন। হিজড়া সম্প্রদায়ের মানুষেরা যার তত্ত্বাবধানে থাকেন তাকে গুরুমা ডাকা হয়। তিনি তার সম্প্রদায়ের সকলকে দেখে শুনে রাখেন। হিজড়া জনগোষ্ঠীর লোকেরা নতুন শিশু আর নতুন বর বউকে দোয়া আশীর্বাদ করে পয়সা রোজগার করে থাকেন। তারা মানুষের কাছে টাকা চেয়ে রোজগার করে থাকেন। গ্রামে দেখা যায় তারা বাড়িতে গিয়ে এবং বাজারে চাল, ডাল, সবজি বিক্রেতাদের কাছে থেকে চেয়ে খাবার সংগ্রহ করে থাকে। বর্তমানে অনেক হিজড়া স্বাবলম্বী হচ্ছে, সরকার তাদের পাশে দাঁড়িয়েছে। দুই হাজার তেরো সালে সরকার তাদের স্বীকৃতি দিয়েছে। ফলে তারা সেলাই মেশিন চালিয়ে টেলিভিশনের উপস্থাপিকা হিসেবে জীবিকা নির্বাহে অংশগ্রহণ করছে। এছাড়াও আরও অন্যান্য কাজ করছে, যার ফলে তারা স্বাবলম্বী হতে পারছে। এভাবে হিজড়া সম্প্রদায়ের লোকেরা তাদের জীবিকা নির্বাহ করে জীবনযাপন করছে। তাদের জীবনমান আগে থেকে উন্নত হয়েছে।
জেন্ডারের উপর ভিত্তি করে সমাজ নারী পুরুষের চারিত্রিক বা আচরণগত বেশ কিছু পার্থক্য রয়েছে, যার মাধ্যমে নারী পুরুষকে আলাদা করা হয়। যখন একজন মানুষ জৈবিক লিঙ্গ পরিচয়ের সঙ্গে তার জেন্ডারের ভূমিকা মিলাতে পারে না, তখন সমাজের প্রথাগত ধারণার বিশ্বাসী মানুষেরা তাকে মেনে নিতে অস্বীকৃতি জানায়। তখন ওই মানুষটি সমাজচ্যুত হয়, নিজের প্রতি আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু আমি মনে করি ছেলে মেয়েদের চেহারা, আচরণ, কাজ বা অন্যান্য বৈশিষ্ট্যের কোনো স্বতঃসিদ্ধ নিয়ম নেই। প্রত্যেক মানুষের মত প্রকাশের স্বাধীনতা আছে, পছন্দ অপছন্দ প্রকাশের স্বাধীনতা রয়েছে। অন্যের ক্ষতি হবে না এমন কাজগুলো সে করতে পারে। তাই সমাজের প্রথাগত ধারণা নিয়ে কখনোই একজন নারী বা পুরুষের চারিত্রিক বা আচরণগত পার্থক্য করা উচিত নয় বলে আমি মনে করি। চরিত্র গঠনই শিক্ষার মূল উদ্দেশ্য। Education has for its object the formation of character. আপনি যদি বিকাশের নিম্ন স্তরে থাকেন তাহলে মানুষকে প্রভাবিত করবেন নিজের স্বার্থ পূরণ করার জন্য, আর যদি বিকাশের উপরের স্তরে থাকেন তাহলে মানুষকে প্রভাবিত করবেন মানুষের উপকার করে। আসুন আমরা সমাজের উপকার করি। যারা হিজড়া বা থার্ড জেন্ডার, তাদেরকে আমরা অবহেলা না করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করি। তো আমার কাজটা প্রায় শেষের দিকে। বর্তমানে তৃতীয় লিঙ্গের সম্প্রদায় বিভিন্ন ধরনের সামাজিক ও উন্নয়নমূলক কাজের সাথে জড়িত। জনাব নজরুল ইসলাম ঋতু হিজড়া সম্প্রদায় থেকে নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। জনাব শাম্মী চৌধুরী উন্নয়ন কর্মী, বেসরকারি সংস্থার এবং জাতীয় পর্যায়ের নৃত্যশিল্পী। জনাব লিনিয়া শাম্মী বিউটিশিয়ান এবং উন্নয়ন কর্মী। জনাব বিপুল বর্মন ঢাকার একটি বাইং হাউসে কর্মরত। তো বোঝা যাচ্ছে তৃতীয় লিঙ্গের সম্প্রদায় বিভিন্ন ধরনের সামাজিক ও উন্নয়নমূলক কাজের সাথে জড়িত। মানুষের লিঙ্গ পরিবর্তনের অধিকার স্বীকার করে নেওয়া উচিত। লিঙ্গ বা জেন্ডারগত পরিচয়ের কারণে কেউ গুরুত্বপূর্ণ বা গুরুত্বহীন হয় না। তো আমার শাড়িটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই শাড়িটা ফাল্গুনের জন্য পারফেক্ট একটা শাড়ি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।